আর একটা হলো সামষ্টিক সুখ। একদিন বিশ্বনবী আমার আপনার কলিজার টুকরা নবী শাহান শাহের রিসালাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন একটা আয়না নিয়ে এসে হাজির। ওই আয়নার মাঝে একটা কালো দাগ আছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, জিবরিল, কোন না কোনো দিন আমাকে তুমি মানুষের বেশে আমার কাছে এসেছো, কোনো না কোনো দিন আমি যখন আত্মাহিয়াতুর শুরুতে হাঁটু গেড়ে বসে আছি, এই সময় তুমি আমার কাছে এসে হাঁটু গেড়ে বসে দ্বীন Islam এর কিছু নসিহা আমাকে করেছো, কিছু পরামর্শ দিয়েছো আল্লাহর পক্ষ থেকে, যে পরামর্শগুলো আমি আমার উম্মতকে করেছি, কিন্তু আজকে তোমার হাতে আয়না কেন? এর আগে তো কোনোদিন আয়না দেখি নাই। জিবরিল আমিন বলছেন, হাবিব, ও আল্লাহর নবীর হাবিব, আল্লাহর হাবিব, এই আয়নাটা হলো জান্নাতের একটা দৃষ্টান্ত। এই আয়না হলো সামষ্টিকভাবে আপনার উম্মতকে জান্নাতের মধ্যে একশো তালা যে বাড়ি দেওয়া হবে, ওই বাড়ির হলো দৃষ্টান্ত হলো এই আয়না। বুঝলাম, ওই ওইটা কি রেসিডেন্সিয়াল? ওইটা কি আমার উম্মতরা বসবাস করবে? ওটা কি আবাসিক এলাকা? না, এই বাড়িটা আবাসিক এলাকা না, এটা হলো সামষ্টিকভাবে একটা ঈদগাহের মাঠ, এটা হলো মাসজিদ মাঠ। এই মাঠটা হবে একশো তালার উপরে, একশো তালার উপরে, বুঝলাম, কিন্তু মাঝখানে কালো দাগ কেন? একশো তালার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশ নিয়ে নামবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বসে থাকবেন, সেটাই হলো এই কালো দাগের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে থাকবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তাহলে একটা তালা থেকে আর একটা তালা কত মিটার, কত ফুট উঁচু? জিবরিল বললেন, হুজুর, এক তালা থেকে আর এক তালা পর্যন্ত যেতে এক নয় দুই নয় পাঁচশো বছরের রাস্তা। পাঁচশো বছরের রাস্তা, তাহলে যাবে কিভাবে? নবীজি একের পর এক জিবরাইলকে প্রশ্ন করতেই আছেন। জিবরিল আমিন বলেন, সেখানে কোনো বিমান থাকবে না, পাইলট থাকবে না, এয়ারপোর্ট থাকবে না, প্রত্যেকটা মানুষের জান্নাতি যারা মানুষ হয়ে যাবে গো, এই জান্নাতি মানুষের মনটাই হবে পাইলট আর দেহটা হবে ইঞ্জিন।
খালি এরাদা করতে ইচ্ছা হবে, ইচ্ছা পোষণ করতে দেরি হবে, এরাদা করতে দেরি হবে, নিচতলা থেকে উপর তলায় যেতে দেরি হবে না। জান্নাতীরা একে একে যতগুলা নিয়ামত দেওয়া হয়েছে প্রাণের ভাইয়ের আমার, সবগুলা নিয়ামত পেয়ে হাজার হাজার বছর কেটে যাবে। এক নয় দুই নয়, হাজার হাজার বছর যখন কেটে যাবে, এই পরে জান্নাতীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি আওয়াজ দিয়া, কুদরতি তার নিজাম দিয়ে, কণ্ঠ দিয়া জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতীরা, দুনিয়াতে তোমরা তাহাজ্জুদ পড়েছো, দুনিয়াতে কত কষ্ট করেছো, দুনিয়াতে শীতের মধ্যে তোমরা সালাত আদায় করতে এসেছো, আহারে রমজান মাসে বড় দিনও রোজা রেখেছো, কত দিন বিধান মেনেছো, আজকে আমি যে ওয়াদা তোমাদেরকে দিয়েছিলাম এই ওয়াদার কি তোমরা তোমাদেরকে আমি পূর্ণ করতে পেরেছি? জান্নাতীরা বলবে, প্রভু গো, যে ওয়াদাগুলো আমরা দুনিয়াতে আলেম ওলামার কাছে শুনেছি, Quran থেকে শুনেছি, হাদিস থেকে শুনেছি, তার চাইতেও কোটি কোটি গুণ বেশি আমরা পেয়েছি। প্রভু, আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নাই, কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে এখনো দিই নাই। বলবেন আমার আপনার মনিব, জোরে বলেন তো কে? দুইটা জিনিস দেয় নাই। তখন একজন উঠে বলবে, হ্যাঁ আমরা তো সব পেয়েছি, কোন দুইটা জিনিস পাই নাই? তখন একজনে বলবে, না আমি বাড়িতে গিয়ে দেখলাম এই এই জিনিস আছে, এটা মনে হয় আর কারো নাই। আরেকজন বলবে, না এটা আমার বাড়িতেও আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মনে হয় এটা হলো বাঙালি হবে। কি বলেন আপনারা? এরা কিন্তু একটু কথা বলে বেশি। কি কথা বলেন? এই বাঙালিরা গোটা দুনিয়ার যেখানেই যাক ঠকে আসার কোনো সিন নাই, জিতে আসে। এ কথা বলেন না কেন? এর এত বুদ্ধি, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, দুইটা সুখ আছে, আরো দুইটা সুখ, জোরে বলেন তো কয়টা সুখ? এই দুইটা সুখ আমি তোমাদেরকে দিই নাই, এখনো দিই নাই। তখন বলবে এতগুলা সুখের পরে আর কোন দুইটা সুখ? তখন ওরা সব উম্মতেরা আলেম ওলামার কাছে দ্বারস্থ হবে। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতেও আলেম ওলামার কাছে দ্বারস্থ হতে হয়, হওয়ার সময়, বিয়ের সময় আর মরার সময়। কি বলেন আপনারা? বিয়ের সময় আলেম ওলামা ছাড়া বিয়ে, আলেম ওলামা দিয়ে বিয়ে, সুন্নতি কায়দায় বিয়ে করাবেন। অনেক কাজী আছে বাংলাদেশে, দেখবেন যে দাড়ি নাই মোছ নাই, সালে লেখা দিয়ে কি সাত আট লক্ষ টাকা মোহরানা, কিন্তু ও নিজে চেয়ার থেকে কি পড়ে বলে চলে যায়, বিয়ে হয়ে গেল। এটা কি ঠিক? বিয়ের একটা সুন্নতি কায়দা আছে না নাই? এটা সুন্নতি কায়দায় বিয়েটা পড়াইতে হয় ভাইরা আমার, এটা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা আমার এটা সাবজেক্ট না, সাবজেক্ট হলো আজকে জান্নাতের সাবজেক্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারে আলেম ওলামার কাছে সবাই চলে যাবেন, যাওয়ার পর বলবেন হুজুর Quran শরীফ দেখেন তো, এই শুরু থেকে শেষ পর্যন্ত যে ওয়াদাগুলো আছে, এত কিছু পাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আরো দুটা জিনিস নাকি বাকি আছে, ওটা আমরা দেখতে চাই। বলেন না সুবহান। প্রাণের ভাইয়ের আমার, জান্নাতের মধ্যে Tafsir Mahfil শুরু হয়ে যাবে। সকল আলেম ওলামা, সকল জান্নাতীরা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নেয়া কিয়ামতের শেষ মানুষটি পর্যন্ত আজকে জান্নাতে আছে, এই সব মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে Quran থেকে Tafsir Mahfil শুরু হয়ে যাবে। Tafsir মাহফিলের হুজুর হাফিজরা, আলেম ওলামা একটা একটা করে মহাগ্রন্থ Quran উল হাকিমের সূরা ফাতিহা থেকে শুরু করে নেয়া নাস পর্যন্ত পড়ার চেষ্টা করবে। প্রথমে পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। পড়া শুরু হয়ে গেল, সূরা ফাতিহা শেষ, সূরা বাকারায় ঢুকে যাবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমরাই তো সফল কাম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুনিয়াতে যারা হেদায়েত পেয়েছিল এরাই তোমরা আজকে জান্নাতি, আজকে তোমরা সফল কাম। সুবহানাল্লাহ বলেন। শুরু হয়ে গেল ফাতিহা শেষ, ইমরান শেষ, নিসা শেষ, এমনটি করতে করতে পঞ্চম পারা শেষ হয়ে যাবে। ওই দুইটা ওয়াদার খুঁজে পাবে না। ষষ্ঠ পারা শেষ, দশম পারা পর্যন্ত পড়বে শেষ, পনেরো নম্বর পারা পর্যন্ত শেষ। মানুষ আনন্দ করতে থাকবে, এই বুঝি এখন আসবে, এরপরেও আনন্দ আর শেষ হবে না, মজা শেষ হবে না। এরপরে বিশ নম্বর পারা শেষ, পঁচিশ নম্বর পারা শেষ, আঠাশ নম্বর পারা শেষ, মানুষের আনন্দের মধ্যে বন্যা বয়ে যাবে।
মানুষের মধ্যে আনন্দের বন্যা বয়ে যাবে, মজার মজা শুরু হয়ে যাবে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠাশ নম্বর পারা শেষ, উনত্রিশ নম্বর পারার মাঝামাঝিতে আজকে খুতবার শুরুতে যে আয়াতটা পড়েছি, এই আয়াতটা পড়ার পর সমস্ত জান্নাতীরা আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকবে। প্রভু গো, আল্লাহু আকবার, আজকে আমরা সেটা পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাযিরা। সব জান্নাতীদের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, তারা সর্বসময় মহান রব, মহান প্রভু আমার আপনার মনিবের দিকে তাকিয়ে থাকবে। আমার আপনার রব তার দিকে তাকিয়ে থাকবে। একটা পাইছে, দুইটা সুখের মধ্যে কয়টা পাইছে? একটা। এবার Tafsir Mahfil সবাই স্টপ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? স্টপ। সব জান্নাতীদের চেহারা তো সুন্দর, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সকল জান্নাতীদের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। প্রিয় বন্ধুগণ আমার, সেই সারিতে সেই মাহফিলে আমরা যারা আজকে আমিন বলছি, তাদের অতীতের জীবন জিন্দেগির গুনাহ যতই থাকুক প্রভু আপনি মাফ করে দিয়া আমার সামনে যারা আমিন বলছেন আর উপরে মায়েরা যারা আমিন বলছেন, তাদের সবাইকে ওই মাহফিলে আপনি শামিল করে দিন। প্রিয় বন্ধুগণ আমার, এবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে দেখতে হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত কেটে যাবে। মাগফিরাতের জন্য দৌড়াতে থাকো, যে জান্নাতের দৈর্ঘ্য হবে আসমান এবং জমিন পরিমাণ লম্বা। প্রাণের ভাইরা আমার, একশো তলার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আমাদের কুদরতি নিজাম দিয়ে তিনি ধরা দিবেন, তাকে দেখা যাবে, তার সাথে দিদার হবে। প্রাণের ভাইরা আমার, এই জান্নাতের মধ্যে একশো তলা। আল্লাহর হাবিবের ওই জিব্রাইলকে প্রশ্ন শেষ হয় নাই, জিব্রাইল আমিনকে বলছেন, জিব্রাইল এবারে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখি, তার সামনে দিকে গুলা কারা বসবে? জিব্রাইল বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদম কাছাকাছি যারা নবী রাসূল তারা বসবেন।
আল্লাহর হাবিব বলছেন, তাহলে আমার উম্মতের কি হবে? এরা বুঝি দূরে বসবেন। জিবরিল বলছেন, এই আয়নার যে মাঝখানে বিন্দু পরিমাণ কালো দাগ আছে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন। আর আয়নাটা জান্নাতের মাঠটা এমন ভাবে সাজানো থাকবে, যতদূর পর্যন্ত মানুষ যায়, কাছের মানুষ আল্লাহকে যেমন দেখবে, ওই দূরের মানুষও, দূরের উম্মতেরাও আল্লাহকে ওইভাবেই দেখবে। কুদরতি নিজাম দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা হবে। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট ঢাকাতে আমাদের একটা সেমিনার হলো। প্রথমে একটু গীত যেতে আমাদের একটু দেরি হয়েছে, যাওয়ার পর দেখি এই নিচতলা হলো বুক। মাস স্টেজ থেকে বলতেছে, যেসব আলেম ওলামারা আপনারা এসেছেন, নিচতলা বুক আছে, আপনারা দোতলায় চলে যান। আমার একটু মন খারাপ, এত কষ্ট করে গেছি, একটু সামনাসামনি বসবো, আলেম ওলামার কথা শুনবো, Quran হাদিস থেকে বয়ান হবে। তারপরে দোতলায় যায় দেখি নিচতলার থেকেও ভালো দেখা যাচ্ছে। তো আমি জান্নাতের ওই বর্ণনাটা দুনিয়ার কোনো কিছু উদাহরণ এখানে চলবে না, উদাহরণ দেওয়াই ঠিক না, কিন্তু আপনাদেরকে বোঝাইতে চাইলাম যে দুনিয়ায় যদি এইভাবে ব্যবস্থাপনা থাকে, তাহলে আল্লাহর জান্নাতটা, স্টেডিয়ামে মনে হয় খেলা দেখেছেন আপনারা, ডাইরেক্ট স্টেডিয়ামে ডাইরেক্ট খেলা দেখেছেন, দেখবেন সামনে যারা থাকে আর ওই তিন তলার এসি জানালার ফাঁক দিয়ে যারা পেপার পত্রিকা পড়ে, তারা তাদের চাইতে ভালো দেখতে পায়। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওইভাবে দেখা হবে। তাহলে সুখ গেল কয়টা? সামষ্টিকভাবে সুখ গেল কয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার পর এক হাজার বছর পরিমাণ কেটে যাবে। সুবহানাল্লাহ বলেন। খালি দেখতেই থাকবে, দেখতেই থাকবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতীরা, কষ্ট করে তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করেছো, আর এই শীতের মধ্যে তোমরা শীতকে উপভোগ করো নাই, বরং তাকে শেষ করে দিয়া জান্নাতে আমার দিদার পাওয়ার জন্যে তোমরা দুনিয়াতে কষ্ট করেছো। জুমার দিনে তোমরা আগে এসে আমাকে সেজদা দিয়েছো। এমন ভাবে জান্নাতীরা আছো, তোমরা কি তোমাদের ঘর বাড়িতে আর ফিরে যাওয়া না? তোমাদের বউ বাচ্চার কাছে কি আর ফিরে যাওয়া না? জান্নাতীরা বলবে, প্রভু না গো না, আমরা যে আপনাকে দেওয়া দেখার পর যে নিয়ামত পেয়েছি, আমরা আর ঘর বাড়িতে ফিরে যাব না। আমি যে দুই নম্বর ওয়াদা দিয়েছি, প্রথম ওয়াদা হলো আমাকে দেখা, দুই নম্বর ওয়াদাটা কি তোমরা নিবা না? তারা জান্নাতীরা বলবে না, আপনাকে দেখার পর আমাদের আর দুই নম্বর আর দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন না, আমি ওয়াদা দিয়েছিলাম, এই দুই নম্বরটাও তোমাদেরকে দেখাইতে চাই। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর আপনারা যদি আগামী দিন যদি আসেন, আজকে গেল এক নম্বর, আগামী দিন দুই নম্বর, আমরা কি মজা জান্নাতের এটা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে।